সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার 7 সেক্টেম্বর 2024। আর রয়েছি দর্শক যেখানটায় ছোটো ছোটো বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী দর্শক স্বামী বেড়াতে দেখছি সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। ভাই কয়টা কালেকশন আজকে?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা এখনো রয়ে গেল, বেচা কিনা একটা হয়নি, কপাল পড়ে গেছে।
হ্যাঁ ভাই, বিক্রি কিনা হয় না ভাই, কপাল পড়ে গেছে আমার,
আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু পাঁচটা কালেকশন আছে, বেচা কিনা কিন্তু একবারেই হলো না।
বাস্তবে কপাল পড়ে গেছে।
বাহ, বাজার কি কম মনে হচ্ছে?
বাজার কমই ভাই।
কমই, বেচা কিনা কিনা দামে হচ্ছে না। না কেমন চাইছিলেন দাম এগুলো?
এই জোড়া একবার বিক্রি দাম 48 ভাই, 24 টাকা।
দর্শক এটা কিন্তু একটু ভালো পার্সেন্টের বাচ্চা, একবারে 48 বেচা কিনা বলে।
খায়ালে বাচ্চা
ওই পাশের গুলো
এই দুটা একবার 40 ভাই, খরচ আর হলো সায়াল।
ক্রসের, এটা সাইওয়াল, এটা ক্রস, একবারে 40।
হ্যাঁ জিরা জিরা সব সাদা। হ্যাঁ 40।
আর পাশের ওটা তো মনে হয় দেশি।
হ্যাঁ এটা দেশি 18,000 ভাই।
দর্শক সাদা দেশি কিন্তু, কালার পুরোটা সাদা। এটি 18 হলে আজকের বাজারে একবারে বেচা কিনা কিন্তু হবে। পাঁচটা কিন্তু ছিল, পাঁচটা পাঁচ ক্যাটাগরির বাচ্চা। নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600। সবসময় তো ছোটো ছোটো ষাঁড় এবং বকনা কালেকশন থাকে।
হ্যাঁ ভাই, সব সময় থাকে ভাই।
দর্শক এই ক্যাটাগরির বাচ্চার জন্য কিন্তু প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারবেন, ভরপুর কিন্তু কালেকশন থাকে। দর্শক দেখাচ্ছি কিন্তু আমরা। ভালো আছেন ভাই?
বেশি ওরা ভালো নাই ভাই, অসুস্থ,
অসুস্থ গরমের কারণে, গরমের জন্য। এটা কেমন চাই? এটা
খাওয়া দাওয়া বাচ্চা ভাই, এটা হামলা হামলি নাই, খেজাল নাই কোনো।
হামলা হামলি খেঁচাল নাই, সুস্থ বাচ্চা, খাওয়া দাওয়া ক্লিয়ার আছে। কেমন চাইছেন দাম?
চাওয়া দাম 23,000,
আর বেচা কিনা 21 হলে দেওয়া যাবে।
20,500 বলে।
আর এটা কি কিনলেন নাকি? এটা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই আপনাদের। ভরপুর কিন্তু দর্শক, যেই বাগে যায় সেই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চা কালেকশন ভরপুর আছে। ভাই ভালো আছেন?
আছি ভাই।
বেচা কিনা কেমন আজকে?
ভাই বেচা কিনা হালকা, চারটে আনছিলাম, দুইটা বেচাইছে আর দুইটা আছে।
দুইটা রয়েছে। এগুলা কেমন দাম দিচ্ছে মোটামুটি? কোনগুলো আপনার? এই দুইটা?
আমার ওই দুইটা।
ও এই পাশে না? ভাই ভালো আছেন? দর্শক ভাইদের কালেকশনগুলি কিন্তু এই পাশে আছে। কেমন চাইছিলেন ভাই শুকনাটা?
এখানে করছে 19, 19.5।
19, 19.5। আর আপনার কেমন চাষ?
20,000 হলে দেবো, 19.5 করে।
20,000 হলে দেওয়া যাবে। দেশি বাচ্চা তো ভাই না?
ওটা দেশি আর এটা সাইকেল।
এটি সাইওয়াল, এটা কিন্তু কালারও বেশ ভালো দর্শক, আর একটু লোডও আছে শরীরে। এটা কেমন বলে ভাই?
25.5।
25.5, 25 পর্যন্ত পাড়ি আছে। আর আপনি চাইছেন কেমন? শেষে কিন্তু 27 চাই দর্শক ভাই এটি। আর এটি কিন্তু 20 হলে বিক্রি হবে। এই চাচার হাতে কিন্তু দেখি আমরা একবারে পিচ্ছি পিচ্ছি কালারের ক্রোসের বাচ্চা হবে এগুলো। চাচা ভালো আছেন? ক্রোসটা কেমন চাইছিলেন কাকা? 22.5। বলে কেমন কাস্টমার? 15 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আশা কেমন বেচা কিনা? দর্শক এটি এটা এটা কেমন চাইছেন? এটা 16.5 চাওয়া দাম। বলে কেমন কাস্টমার? 14, 14.5 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। কেমন হলে দেওয়া যাবে কাকা? 15.5 হলে কিন্তু বেচা কিনা হবে। তবে পাশেরটা একটু বয়স পাতলা হলেও ক্রোসের বাচ্চা দর্শক, ক্রোসের বাচ্চা কিন্তু। দর্শক এখানে দেখি কিন্তু আমরা দুইটা, একটা পাকড়া একটা কিন্তু দেশি। পাকড়াটা 30।
25 দিলে হবে এটা।
দর্শক আমাদের মোস্তাফিজ ভাই কিন্তু দাম দিচ্ছে 25,000, 25,000 কিন্তু দিতে চায় না,
দূরে কথা কও মুখটা।
শেষে কিন্তু 28 চায়। এটা বেচা কিনা কত লাগবে? এটা কিন্তু বেচা কিনা 22 চাই দর্শক। 18 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে, 20 হলে দেওয়া যাবে। চাওয়া দাম 22 দর্শক, 20-এর ভিতরে কিন্তু বেচা কিনা। আর পাকড়াটা 28 চাই শেষে। দুটো মিলে কিন্তু মোস্তাফিজ ভাই দাম দিচ্ছে 45 বলে এই দুটি। তোর ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার? 26। বলে কেমন কাস্টমার? 23 পর্যন্ত দাম দিচ্ছে কিন্তু। আশা কেমন ভাই বেচা কেনার? 24 হলে দেওয়া যাবে এই বাচ্চাটা। বাচ্চা কিন্তু ভরপুর 8 দর্শক। বড় ভাই ভালো আছেন? গরমে তো অবস্থা খারাপ দর্শক, প্রচন্ড কিন্তু আজকে তাপ দাও, সব ব্যাপারীদের অবস্থাই কিন্তু খারাপ। জোড়া কেমন চাইছেন ভাই দুটা?
52।
52 কিন্তু এগুলো সাইজে অনেকটাই বড় দর্শক, 4 মাসের কিন্তু কাছাকাছি বয়স হবে।
5 মাস, এটা 5 মাস।
এটা 5 মাস হবে, এটা 4 মাস প্লাস হবে। জোড়া কেমন বলে ভাই কাস্টমার?
48 বলে।
48 পর্যন্ত, এত কম দাম দিচ্ছে। আশা কেমন বেচা কিনা?
50 হলে দিব, 49।
2 কম 50, 50 হলে দেওয়া যাবে না?
49, 50।
49, 50-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক এই দুটি। এটা কিন্তু অনেকটাই বড়, 5 মাস বয়স হয়ে যাবে। এটার বয়স 4 মাস হবে দর্শক। দর্শক এই পাশে কিন্তু দেখছি আমরা কিছু কোয়ালিটিফুল বাচ্চা, আর গ্যাঞ্জামের পরিমাণটা কিন্তু খুব বেশি দর্শক। ভালো আছেন ভাই? জোড়া কেমন ভাই এই দুটা?
একবারে একবারে 18 বেচা কিনা। আর এটা
একবার 20,000 বেচে।
এটা কিন্তু একবারে 20 হলে বেচা কিনা হবে দর্শক। সুন্দর সুন্দর বাচ্চা। এগুলো কি শাহিওয়াল ভাই?
হ্যাঁ, সবাই বলে একটু আশ আছে অরিজিনাল।
একটু শাহিওয়াল, মোটামুটি শাহিওয়াল। আর এটি তো দেশি না? এটি দেশি দর্শক। এটি 18, এটি 20। হ্যাঁ, বডি কিন্তু ভালো দর্শক। এখানে কিন্তু দেখছি আমাদের রেগুলার ব্যাপারী ভাইকে। ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
তো ভালো নয় ভাই, জি রোদ উঠছে।
যে রোদ, সাইজে কিন্তু অনেকটাই বড় এবং সাইকেলের পার্সেন্ট বেশ ভালো। ঝোল নাবি দুটাই আছে দর্শক। দাম কেমন চাইছেন ভাই এটার?
তো 32 চাচ্ছে ভাই।
আর বলে কেমন কাস্টমার? 26 বলে, দেওয়া যাচ্ছে না।
না ভাই,
কত হলে দেওয়া যাবে বেচা কিনা?
বেচা কিনা 27 হলে দিয়ে দেব।
27, 26 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। শেষে আর 1000 চাই, 27-এর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু ভালো দর্শক, আর কালারও বেশ ভালো। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কেনার?
বেচা কিনা মোটামুটি চলছে তো আর কি, আমদানি বেশি।
আমদানি তো বেশি আজকে। আচ্ছা, ছোট ছোট বাচ্চা কিন্তু আমদানিটা বেশি আজকে। এটা কেমন চাইছিলেন ভাই দাম?
এটার দাম চাই 23,000।
কত দিলেন এটা?
এটা দিলাম 23,000।
দর্শক 23,000 কিন্তু চলে গেল। আর সবুজ ভাইয়ের কিন্তু এটা কালেকশন আছে। এটা কেমন বলো ভাই?
এটা 500 শর্ট বলে, কেউ সামান বলে আর কি।
500 ষাট বলে, সমান বলে। আর আপনার আশা কেমন? সমান 20,500 হলে দেওয়া যাবে।
পরে 500 হইলে দিব আর কি।
দর্শক, ক্রোসের বাচ্চা নাকি ভাই এটা?
খরচ কিছু আছে ইয়া,
কিছুটা ক্রোস আছে না? খাবার দাবার সুন্দর খাদ্য, খাবার দাবারও ক্লিয়ার আছে দর্শক।
সুন্দর খায় বাচ্চা করে আছে আর কি।
যাবার কিন্তু আসছে, অর্থাৎ সুস্থ সুস্থ বাচ্চা এগুলো। দর্শক, মোটামুটি কিন্তু আমরা দেখলাম ছোট ছোট শাহিওয়াল এবং দেশি জাতের বকনা বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা আছে। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।